বিমান দুর্ঘটনায় গভীরভাবে মর্মাহত শাহরুখ খান। ভারতের গুজরাটের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিমানে থাকা ২৪২ আরোহীর সবাই নিহত হয়েছেন। এ ঘটনায় সাধারণ মানুষের পাশাপাশি বলিউডে তারকা মহলের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে বলিউড বাদশাহ শাহরুখ খান এক আবেগঘন পোস্ট দিয়েছেন। বিমান দুর্ঘটনায় গভীরভাবে মর্মাহত হয়েছেন উল্লেখ করে লিখেছেন, আহমেদাবাদে দুর্ঘটনার খবর শুনে গভীরভাবে মর্মাহত। ভুক্তভোগী, তাদের পরিবার এবং সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমার প্রার্থনা রইল। এদিকে শোক প্রকাশ করে বলিউড অভিনেতা সানি দেওলের ভাষ্য, আহমেদাবাদে বিমান দুর্ঘটনার খবরে আমি বিধ্বস্ত। ধ্বংসস্তূপের নিচে এখনও যাদের শরীরে প্রাণ রয়েছে, তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। প্রশাসনের কাছে আমার অনুরোধ, যত দ্রুত সম্ভব তাদের খুঁজে বের করে যথাযথ চিকিৎসা পরিষেবা দেওয়া হোক। যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ঈশ্বর তাদের পরিবারকে এই কঠিন সময়ে শক্তি দিন। শোকাহত আলিয়া ভাটের মন্তব্য, এটা ভয়াবহ। সকল যাত্রী এবং ক্রু মেম্বারদের জন্য আমার হৃদয় কাঁদছে। বিমানের সকল যাত্রী এবং তাদের প্রিয়জনদের জন্য আমার প্রার্থনা রইল।